দুনিয়া আল্লাহ সবাইকে দেয়, শর্ত ছাড়া দেয়। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নাই, কোনো শর্ত দুনিয়া পাওয়ার জন্য নাই। যে হুজুর, দুনিয়া পাওয়ার লাগি কি আমার তাহাজ্জুদ পড়তে হইব, তসবি পড়তে হইব? বলে না, এটা কোনো শর্ত না। দুনিয়া আল্লাহ যারে মনে চায় তারে দেয়। বলুন তো দেখি, শর্ত যদি থাকতো Donald Trump president হইতে পারতো? এরে কি দুনিয়া আপনে আমার চেয়ে কম না বেশি দিছে? গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি এরে দিছে, কারণ পাওয়ার এখন তার বেশি। তার মানে দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নাই, সবাইরে দুনিয়া দেয়। দুনিয়াটা হলো একটা মরা গরুর মতো, যতক্ষণ জীবিত থাকে এটার দাম আছে মালিকের কাছে, মরে গেলে এটারে নিয়ে ফালায় দেয় দূরে কোথাও। তখন দেখবেন এক সাইডে শিয়ালে খায়, এক সাইডে কুকুরে খায়, এক সাইডে শুকুনে খায়। মালিকে বাধা দেয়নি? কেন দেয় না? তার কাছে এটার কোনো মূল্যই নাই। দুনিয়াটা এমন, আস্তিকেও খায়, নাস্তিকেও খায়, আল্লাহ মানলেও খায়, আল্লাহ না মানলেও খায়। আল্লাহ কোনো বাধা দেয় না, কারণ দুনিয়াটা মরা গরুর মতো। কিন্তু জীবিত গরুর উপরে যদি কেউ কামড় দেয়, মালিক কি ছেড়ে দিবনি? হ্যাঁ। পরকালের জিন্দেগি সবার দ্বারা সম্ভব না, যারে মন চায় তারে দিবে না। পরকালের নিয়ামত পাইতে গেলে অবশ্যই শর্ত আছে। বলুন, শুধু না অবশ্যই? অবশ্যই শর্ত আছে। আর দুনিয়ার জন্য কোনো শর্ত নাই, পরকালের জন্য শুধু শর্ত না, অবশ্যই শর্ত। তাহলে শর্তটা কি? এক নাম্বার শর্ত, ইল্লাল্লাযীনা আমানু। এক নাম্বার হলো ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত, নেক আমল করতে হবে। তাহলে ঈমানের পরে কি? নেক আমল। শুধু ঈমান থাকলেই হবে না নেক আমল থাকতে হবে? ঈমান হলো একটা অ্যাকাউন্ট। বলুন, ঈমান হলো একটা, কেউ যদি হিন্দুর থেকে মুসলমান ধর্ম গ্রহণ করে, খালি অ্যাকাউন্ট করছে, কিন্তু অ্যাকাউন্টে যদি আপনি টাকা না ঢুকান, অ্যাকাউন্ট থাকবো নি? কিছুদিন পরে দেখবেন কম্পিউটারে গিয়ে জিজ্ঞেস যে আমার অ্যাকাউন্ট আছে নি, বলে অ্যাকাউন্টটা বাতিল হয়ে গেছে, কারণ এটা আমাদের রিচার্জ করা হয় না বিধায় বিচ্ছিন্ন হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে ঈমান আনার পরে যদি আপনি নেক আমল না ঢুকান, কিছুদিন পরে আপনার ঈমান নাই, শেষ, বাতিল। আমার কথা কি বুঝতেছেন? ঈমান হলো একটা অ্যাকাউন্ট, আর এই অ্যাকাউন্টের ভিতরে যে রিচার্জ করবেন, এটা হলো নেক আমল। নেক আমল যদি না থাকে অ্যাকাউন্টের ভিতরে, তাহলে অ্যাকাউন্টের কোনো দাম নাই। টাকা যদি বছরের পর বছর অ্যাকাউন্টে না থাকে, অ্যাকাউন্ট থাকে না, ভালো করে জিগাইন, ব্যাংকে গিয়ে জিগাইন, 3 বছর, 2 বছর যদি আপনি টাকা না তোলেন, অ্যাকাউন্ট বাদ। তা আপনি এই ঈমান আনছেন, কিন্তু নেক আমল নাই, আপনার ঈমান এটা বাদ হয়ে গেছে।
এই জন্য আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এরপরেই বলেন, ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনো, নেক আমল করো। তাহলে ঈমানের সাথে কি লাগবো? এই যে আপনারা এখানে বসছেন, এটা নেক আমল, এটা নেক আমল। যতক্ষণ বসা থাকবেন, আমলনামায় ঢুকতে থাকবে নেকি, অ্যাকাউন্টে জমা হবে। আপনার যদি অ্যাকাউন্টে টাকা না থাকে, বলুন তো, এই আমেরিকা সফর করতে পারবেন? আপনাকে বলবে ব্যাংক স্টেটমেন্ট দেন। যদি আপনি দেখেন লেনদেন ভালা না, বলে আপনি বাদ। ঠিক আপনার যদি নেক আমলের গভীর পরিমাণ, নেক আমলের প্রচুর অ্যাকাউন্টে জমা না থাকে, জান্নাতে আপনি গেলে তো ব্যাংক স্টেটমেন্ট নিব, যে আমলের স্টেটমেন্ট দে, দেখি কতটুকু কি তার লেনদেন হইছে। দেখবো একবার তো সুবহানাল্লাহ কইছইন, আর বছর একবারও কইছে না। শবে বরাতের সময় একবার মসজিদে গেছইন, আর পুরা বছর নাই, লেনদেন ভালা না। শবে মেরাজের সময় গেছইন, আর লেনদেন ভালা না। ওই সিজনে মাঝে মধ্যে একবার গেছিল, আর খবর নাই, আল্লাহ এটা বাতিল, ভিসা নাই। কথা বুঝতেছেন? যে লেনদেন ভালা না তো, ওই যে একবার ঢুকাইছেন, আর খবর নেই। এই জন্য আমাদের লেনদেন কন্টিনিউ করতে হবে, ইমানের ভিতরে নেক আমল ঢুকাইতে হবে। তাহলে আপনি শক্তিশালী হবেন, ভিসা সহজে পাইবেন। কথা বুঝতেছেন? ভিসা সহজে পাওয়া যাবে। আসুন, যদি আপনি এতগুলো সুযোগ সুবিধা পাওয়ার পরেও নেক আমল না ঢুকান, তাহলে আপনার কপালে শনি আছে, এতে কোনো সন্দেহ নেই। তো হাশরের মাঠে দল হবে তিনটা, দল হবে তিনটা। একটা দল বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ কোরআনে বলছে,
إلا أصحاب اليمين।
আল্লাহ কয়, আসহাবে ইয়ামিন যারা, বিনা হিসাবে জান্নাত, কোনো হিসাব উসাব নাই। আরেকটা দলকেও আল্লাহ দয়া মায়া ধরে জান্নাত দিয়ে দিব। আরেকটা দল পড়বো মুসিবত, এটার কাছে হিসাব চাইব, যেই হিসাব চাইব ধরা পড়ে যাবে। আজকে একটা কথা মনোযোগ দিয়ে শুনেন, অনেক আলেমরা বলছে, আপনাদের মেমোরিত না থাকতে পারে। একটা কথা স্মরণ রাখবেন, আল্লাহ যার কাছে হিসাব চাইবে, সে যে আটকা পড়বে এতে কোনো সন্দেহ নাই। আর যারে আল্লাহ জান্নাত দিবে, এর কাছ থেকে কোনো হিসাব নিবে না, কারণ হিসাব নিলে ধরা পড়ে যাবে। এই জন্য আল্লাহ বিনা হিসাবে দিবে। রাসূল বুঝাইতে গিয়া আমাদেরকে বলছে, রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলছে, শোনো, আমি নবীর সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। আর আমি নবীর কাছে আল্লাহ হিসাব চাইবে না। যদি আমি নবীর কাছেও আল্লাহ হিসাব চায়, আমি নবী হিসাব দেওয়ার যোগ্যতা রাখি না। অন বুঝবেন আমার আর আপনার কি অবস্থা হবে। এজন্য আল্লাহ যাদেরকে জান্নাত দিবে কোনো হিসাব নিবে না, বিনা হিসাবে দিবে।
তো এক দলের কাছ থেকে হিসাব চাইব, হিসাব চাওয়ার পরে হিসাব দিতে পারবে না, আটকে যাবো। এরা চলে যাবে সোজা বাম হাতে আমলনামা লইয়া জাহান্নামে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই তারা জাহান্নাম তাদেরকে ধরার জন্য উত পেতে বসা। জাহান্নাম কিভাবে বসে রয়েছে? উত পেতে বসে রয়েছে। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম, যারা সীমা লঙ্ঘন করে। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করতে হবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে আপনার জন্য ঠান্ডা পানীয় কোনো ব্যবস্থা করা হবে না। কতক্ষণ পর পর আপনার বোতল দিব, এই সুযোগ নাই। হ্যাঁ, পানির যদি পিপাসা লাগে আল্লাহ পানি দিব, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন এক পানি দিব যে পানি খাইলে গলা সহ নাড়ি ভুঁড়ি সহ সব পিছনের রাস্তা বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে এক দল গেল কোথায়? জাহান্নামে। আরেক দল গেল জান্নাতে। দুই দল জান্নাতে গেছে। তো জান্নাতে যখন চলে যাবে, জান্নাতীদের তো আরামায়েশের কোনো অভাব নাই। তো মাঝে মধ্যে এদের কাছ থেকে রিপোর্ট নিবে, কি অবস্থা, দিনকাল কেমন কাটতেছে, ভালা লাগেনি? তো জান্নাতীরা রিপোর্ট দিবে যে জান্নাত তো পাইছি, রাজত্ব পাইছি, সব পাইছি, কিন্তু আমাদের শরীরের মধ্যে কোনো ভাব ওঠে না। ভাব বুঝেননি? আমি বুঝাই দিই। যেমন আমি মনে করেন, কারে দিয়া বুঝাইতাম, আচ্ছা, ই হুজুর, আপনার বাড়ি কোন জায়গায় নেই? আচ্ছা, মনে করেন উনার বাড়িটা এইখানে। উনারে যে আমি ধরে লইয়া যাই সিলেট, নিয়া উনারে মনে করেন 10 তলা একটা বাড়ি দিলাম, একটা ল্যান্ড ক্রুজার, একটা প্রাডো দিলাম, দিয়া কইলাম যে আপনি সিলেটের বাইরে যেতে পারতেন না। গাড়ি মাড়ি যা আছে রাজকীয় অবস্থা, বউ যদি সেটা লাগে তাও দেওয়া হবে। আপনারে বাড়ি দেওয়া হয়েছে, রাজকীয় ভাবে থাকেন, কিন্তু সিলেটের বাইরে যাওয়া যাবে না। মানে আপনারা নোয়াখালীর থেকে একজন লোক গেছে একদিন তার সাথে দেখা করতে হুজুরের সাথে, জিগায়, "কেমন আছেন? বিশাল আলিশান বাড়ি পাইছেন, গাড়ি পাইছেন, আপনার তো কোনো জিনিসের অভাব নাই।" উনি তখন তারে উত্তর দিছে যে, "সব পাইছি ঠিক হয়, কিন্তু শরীরে ভাব ওঠে না।" বুঝছেন নি আমার কথাটা? কেন ভাব ওঠে না জানেন? কারণ এটা তো সিলেটের মানুষ দেখতেছে, উনার এলাকার মানুষ তো আর উনার অবস্থানটা দেখতেছে না। না দেখার কারণে উনার শরীরে ভাব উঠে না। আমি আসলে সব জায়গায় ওয়াজ করে মজা পাই না, এই জন্য আপনার সাইডে আসিও না। আমি যে কথা কইতেছি বুঝুননি? বুঝলে হ্যাঁ না কই, এত বাইঙ্গা বুঝাইতেছি, এটাই তো আমার দুঃখ। নোয়াখালীর ভাষা একটা, সিলেটের ভাষা একটা। এই জন্য সব বক্তা সব জায়গায় আইসা ছক্কা চার মারতে পারে না, এ খালি সিঙ্গেল লয়। মানে ব্যাটে বলে মিলতেছে না তো। আমার কিছু জায়গা আছে, এটির সাথে আমার ব্যাটে বলে মিলে, এই জন্য উঠি ছক্কা মারন যায়। আর এখানে আমার প্রথম বল বুঝতে হয় যে এটা কি স্প্রিং না ফাস্ট বল।
কথা যে বলতেছি একটু বোঝার চেষ্টা করেন। উনি যদি সিলেটে গাড়ি পায়, বাড়ি পায়, নারী পায়, কিন্তু কোন নোয়াখালীর মানুষ ওনাকে দেখতে যেতে পারবে না, কেউ দেখবে না ওনার যে এত অবস্থা, ওনার কি শরীরে ভাব উঠবো? আমি সব কিছু পাইছি, দেখতো কেনা? সিলেটের মাঝে দেখে কি তো আমার চিনলেন না, দেখতে কইতো বাহ বাহ। কিন্তু নোয়াখালী যদি ওনার গ্রামের পাশে 10 তলা বাড়ি থাকে, একটা ল্যান্ড ক্রুজার গাড়ি থাকে, আর মনে করেন বিশ্ব সুন্দরী চার পাঁচটা বউ থাকে, উনার বাবই থাকবো আলাদা। কথা বলেন না দেখি? তখন আর কালো গ্লাস লাগাইতো না, লামাইয়া যাইব। মাঝে দেখো আমি যে ভিআইপি গাড়ি দিই, শরীরে আলাদা একটা ভাব। জান্নাতীরা কয়, আল্লাহ সব তো আছে কিন্তু ভাব উঠে না। আল্লাহ জিগায়, ভাব উঠে না কেন? কয়, বিশাল রাজত্ব পাইছি, নারী পাইছি, গাড়ি পাইছি, বাড়ি পাইছি, অট্টালিকা পাইছি, কোনো কিছুর অভাব নাই। কিন্তু আমার পাশের বাড়ির যে বন্ধুটা, হে তো আমার পাশে নাই, আমার এলাকার মানুষ নাই, দেখতো কেডা? এরা কোথায় আছে? তখন আল্লাহ বলেন, তুমি যাদেরকে তালাশ করো এরা জাহান্নামে আছে। তখন জান্নাতি কয়, আল্লাহ, তে আমারই তো দেখতো কেডা? আপনি এদেরকে একটু দেখাইয়া দেন না যে আমি যে একটা ভাবে আছি। আল্লাহ বলেন, যেটা সিস্টেম না, জাহান্নামী আর জান্নাতীদের মধ্যে তো দেখা সাক্ষাৎ হওয়ার কথা না, কিন্তু জান্নাতীরা বারবার যখন আবদার করতেছে, আল্লাহ কয়, এটা সিস্টেম না, তখন জান্নাতীরা কয়, আল্লাহ, আপনি না কইছেন যা চাইলে, যা চাইবো তাই আপনি আমাকে দিবেন, দিবেন। এটা আমার ওয়াদা যে জান্নাতীরা যা চাইবে তা পাইবে। আমি চাইছি, আপনি দেন। আল্লাহ কয়, কইছিলাম? বলে, কইছিলেন। তো ওয়াদা যেহেতু করছি, রক্ষা করতে হবে। তখন আল্লাহ জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে একটা সাক্ষাৎ করাবে, সাক্ষাৎ। এটাও আবার আমার কথা না, এটা কোরআনের কথা, মন গড়া কোনো কথা নয়। কথা কোথায়? কোরআনের। আল্লাহ নিজে বলছে,
في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر।
আল্লাহ কয়, সাকার নামক জাহান্নামীদের সঙ্গে দেখা করায় দেব, দেখা হবে, কথা হবে, টকশুর মতো। এখন হেরা হইল জাহান্নামে আর এরা হইল জান্নাতে। এখন অনেক মানুষে কইব যে এটা যে কইল হুজুরে, তো জাহান্নামীরা আগুনো থাকে আর এরা থাকে আরামে। তো এই আগুনের ভিতর থেকে যদি জান্নাতীর লগে দেখা করে, তো হেরার শরীরে না আগুন লাগবো? এরকম তো ভাবতে পারেন আপনারা। এই ভাবাটা সহজ করে দেওয়ার জন্য প্রযুক্তির মাধ্যমে আমাদের বুঝাইতে এখন সহজ। আজ থেকে 30-40 বছর আগে ওয়াজ করলে মানুষকে বুঝাইতে কঠিন হইতো, কিন্তু প্রযুক্তি এত সহজ করে দিছে আমাদের কথাগুলি। কোরআনের কথা যত প্রযুক্তি বাড়তেছে, কোরআন তত সহজে মানুষ বুঝতেছে। যেমন এই মুহূর্তে আমি যখন বসে রয়েছি তখন ঘড়িতে বাজে 9:30, আর এখন আমেরিকাতে বাজে দিনের 9:30। কথা বুঝতেছেন? তাহলে ওখানে রোদ আর এখানে ঠান্ডা।
বলুন তো দেখি, বাংলাদেশ থেকে কেউ আমেরিকারে ফোন দেয়নি? বা না বলে? আপনার এলাকাতে আমেরিকান লোক নাই? আমরা সিলেটের অভাব নাই। তো এখান থেকে ভিডিও কলে ফোন দিলে আমেরিকার লোকরে দেখা যায়নি, কথা কওয়া যায়নি, কিন্তু এর শরীরে রৌদ্র কি আপনার শরীরে লাগেনি? আপনি যদি শীতের মধ্যে থাকেন, তার শরীরে কি শীত লাগবো নি? কিন্তু কথাও হয়, দেখাও হয়, কিন্তু কারো শরীরের তাপ কারো শরীরে। তো দুনিয়ার মানুষের মাথা দিয়া যদি প্রযুক্তি তৈরি করতে পারে, আল্লাহর প্রযুক্তি কিরম হইতে পারে? সুবহানাল্লাহ কইন না দি। কারণ আপনি বুঝছেন যে আল্লাহ কি প্রযুক্তিতে দেখা করে, এটার বলার কোনো ইয়ে থাকে না। তো এরা দেখা করব, দেখা করার পরে কথাবার্তা হবে। প্রথমেই বলবো, দোস্ত, একই সাথে চলাফেরা করছি, একই সাথে ঘোরাফেরা করছি, ব্যবসা করছি, বাণিজ্য করছি, আড্ডা মারছি, গল্প করছি, আমি জান্নাত পাইলাম, তুই জাহান্নামে গেলে কেন? তোরে কিসে জাহান্নামে নিল? কেন তুই জাহান্নামে গেলি? কথা বুঝতেছেন? বন্ধু বন্ধুরে জিজ্ঞাসা করবে, আমি তো তোর সাথেই ব্যবসা করছি, তা আমি জান্নাতি, তুই জাহান্নামে গেলি কেন? তখন জাহান্নামীরা জাহান্নামে যে গেছে তার চারটা কারণ বর্ণনা করবে। যেরকম কয়টা? আরো জোরে, সবাই মিলে। কারণ চারটা। আমার কর্মসূচি কয়টা দিছিলাম? চারটা। এই জাহান্নামীরা জাহান্নামে কেন আসছে, এর চারটা কারণ বর্ণনা করবে। এই চারটা কর্মসূচি যদি আমি আপনি পালন করি, তাহলে ওই জাহান্নামীদের মতো আমাদের আর জাহান্নামে যেতে হবে না। তাহলে কত গুরুত্বপূর্ণ। তখন তারা বলবে, একে একে বলতে থাকবে। প্রথম নাম্বার বলবে,
قالوا لم نك من المصلين.
এক নাম্বার, قالوا لم نك من المصلين। জাহান্নামীরা বলবে,
এ দোস্ত, দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা বাণিজ্য করছি, একই সাথে খেলাধুলা করছি, একই সাথে গল্প করছি, ব্যবসা করছি, বাণিজ্য করছি, কিন্তু বিষয়টা হলো, মসজিদে যখন আজানটা হইতো, তখন বন্ধু তুমি দোকানটা বন্ধ করে দৌড়াইয়া তুমি মসজিদে চলে যাইতা। যখনই আজান হইতো, তুমি দোকান বন্ধ করে, খেলাধুলা বন্ধ করে, আড্ডা বন্ধ করে দৌড়াইয়া তুমি মসজিদে চলে যাইতা। قالوا لم نك من المصلين। দুনিয়াতে তুমি ছিলা মুসল্লি, আর আমি মুসল্লি ছিলাম না।
আজানের সময় ব্যবসা করতাম, আজানের সময় খেলাধুলা করতাম, গল্প করতাম, আড্ডা মারতাম,
আমি নামাজটাকে গুরুত্ব দেই নাই। আর তুমি আজানটা দিলেই সব কিছু বন্ধ করে আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর ঘরে চলে যাইতা। قالوا لم نك من المصلين।
দুনিয়াতে তুমি ছিলা মুসল্লি, আমি মুসল্লি ছিলাম না, তাই তো জাহান্নামে আসার এক নাম্বার কারণটা হলো কি না পড়া। আরো জোরে, সবাই মিলে।
এই জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া, নামাজ না পড়া, নামাজ না পড়া।
বলুন তো দেখি, এই রোগে আক্রান্ত এখানে আছে না না?
তাহলে চারটা কর্মসূচি দিব। এই চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বার হলো নামাজ। এখন আপনারা মিলাইবেন কার মধ্যে চারটা সমস্যা আছে। তো প্রত্যেকের ভিতরে ভিতরে তো জানাই আছে যে আমি এই রোগে আক্রান্ত। কথা হয় না? আমি তো আপনাকে টার্গেট করে বললে আপনি লজ্জা পাবেন, তাই আপনি নিজে নিজে মিলাইবেন যে চারটা অপরাধ যদি আমার মধ্যে থাকে, চারটা লাগবে না, যদি একটা অপরাধ আপনার মধ্যে থাকে, 100% আপনাকে জাহান্নামে যেতেই হবে। মানে আপনি নিজে নিজে চিন্তা করেন যে কোন অপরাধটা আমার মধ্যে আছে। আমি তো প্রথমটা বললাম, এইভাবে তিনটা বলবো, বাকি আমার ওয়াজ শেষ। কিন্তু এর ভিতরে আপনি মিলায় নেবেন যে তিনটা চারটা অপরাধ কি আমার ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে আমি আপনি জাহান্নামে। জাহান্নামীরা বলবে, এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন,
দুনিয়াতে আমি নামাজি ছিলাম না, তাই তোরে আমি আজকে জাহান্নামের ভিতরে আসছি। বন্ধু, তোর সঙ্গে চলছি, ব্যবসা করছি,
একই সাথে আড্ডা মারছি,
খেলাধুলা করছি, কিন্তু বন্ধু বুঝতে পারি নাই আজানটা দিলে তুই দৌড়াইয়া মসজিদে চলে যাইতি আর আমি বইসা গল্প করতাম। আজকে গল্পে আমার জাহান্নাম পর্যন্ত নিয়ে আসছে। জাহান্নামে আসার আমার এক নাম্বার কারণটাই ছিল নামাজ।
আমার যুবক ভাইরা, নামাজ এমন একটা ইবাদত, যেই নামাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচায়া দিবে। এই নামাজ হলো সমস্ত ইবাদতের মা,
নামাজ হইল সমস্ত ইবাদতের মূল। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজি ব্যক্তিকে নামাজ গুনাহ থেকে বিরত রাখে, যদি নামাজ নামাজ হয়, নামাজ যদি নামাজ হয়। অনেকে আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু গুনাহ থেকে ফিরতে পারে না। নামাজ পড়ে সুদ খায়,
নামাজ পড়ে ঘুষ খায়,
নামাজ পড়ে কথায় কথায় মিথ্যা কথা বলে রে, নামাজ পড়ে ওজনে কম দেয়, নামাজ পড়ে মানুষের উপরে জুলুম করে, নামাজ পড়ে মানুষের জায়গা দখল করে রাখছে। মক্কায় গিয়া তিন চারবার নাম পালায় হাজি, দেশো আইয়া আগের মতো ফাজি।
বাস্তব না অবাস্তব? তাহলে সব নামাজি কি একরকম? তাহলে আল্লাহ না ওয়াদা দিছে নামাজি ব্যক্তিকে গুনার থেকে বিরত রাখবে,
তাহলে সে কোন নামাজ পড়লো তারে গুনার থেকে ফিরাইতে পারে না? বলে এটা নামাজ না, নামাজের নামে তামশা।
নামাজ না, তামশাও চলে মসজিদে মসজিদে, বাস্তব না বাস্তব? মসজিদে গিয়ে আল্লাহু আকবার কইয়া এইভাবে বাঁধছে হাত, বাইন্দা তুই রুকুর দিকে চাইয়া থাক, হে তো ওই মসজিদের ফ্যান দেখে। আর নাইলে আপনার বইয়া ওই যে মসজিদের দেয়ালে ঘড়ি থাকে, ইডির ভাই চাইয়া থাকে, আর না হয় ক্যালেন্ডার থাকলে নমাজ হারিয়ে ক্যালেন্ডার পড়ে, আবার কেউ পিছে দিলে এইভাবে চায়, এই বকর চকর করে, সামনে দিয়ে পিঁপড়া গেলে এটা ডলে, মশা কামড় দিলে মারে, মাইরা আবার না হাতে এনে দেখে। এরম নামাজি দেখছেন নি? আমি দেখছি, বাস্তবে দেখে কথা বলছি। আমি ইমামতি করে দিয়েছি জায়গা, ইমামতি করে আইছি আমি। কত প্রকার ও কি কি মুসল্লি কত প্রকার আমার জানা আছে। পিঁপড়া মারে বেচারা নামাজো বইয়া, ধইরা আবার ইয়ে ধরে রাখছে একদিন। একদিন আমি কাছে বইয়া সুন্নত পড়তেছি, ওমা দেখি পিঁপড়া একটা সামনে, এটা তাফাতা ধরছে, ধরছত বালা কথা, হতান করে দিতে ইতা করে, মাইরা লিছে। আবার দেখি নমাজো আছে, হতান করে সালাম ফিরাইছে, সালাম ফিরাইছে পরে আমি সালাম আলাম ফিরে বললাম, "দাদা, কিতা করছেন?" "কিতা করছি?" আমি যেটা প্রাণী যে আপনি হত্যা করে লিছেন নামাজো থাকিয়া। অন বেচারার তো লাগছে শরম, যে হুজুরে তুই কাম দেখে লাইছে। আটকা নাইচ দিয়ে হারি গেছে। হারে কয় মুয়াজ্জিনরে বিদা করে দেন। মুয়াজ্জিনে কিতা করতে, ঝাড়ু দেয় না। অন সমস্ত দোষ মুয়াজ্জিনের উপরে দিয়া বেচারা মসজিদে বেরিয়ে গেছে। এরকম মুসল্লি আমার মসজিদে আছে। আল্লাহ মাফ করুক, মাফ করুক। সম্মানিত সুধী, এটা কি নামাজ না তামশা? এখানে এই সমস্ত নামাজিরা এখানে কালো দাগ ফালাই দিছে, কিন্তু তার কোনো কাম হয় না। নামাজও পড়ে, আকাম কুকামও চলে। এই জন্য নামাজ এমন একটা ইবাদত, যদি নামাজ নামাজ হয়, তাহলে নামাজি ব্যক্তিকে গুনাহ থেকে বিরত রাখবে, এটা আল্লাহর ওয়াদা। তাই আপনি আমাকে নামাজ পড়তে হবে ধীরস্থিরে, যেই নামাজ দেখলে, নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয়, নামাজটা যেন আসমানে পৌঁছে যায়। অনেকের নামাজ আসমানে যায় না, আপনি আমার মুখে আল্লাহ ফেরেশতারা ঢিল মেরে ছেড়ে দেয়। এই জাত নামাজের দরকার নাই। তাহলে বলুন তো দেখি, জাহান্নামে যাওয়ার 1 নম্বর কারণ কি? নামাজ না পড়া, নামাজ না পড়া, নামাজ না পড়া। সময় নাই, না হয় নামাজ নিয়ে আরো কিছু কথা চলতো, কিন্তু একেবারে অল্প। 2 নম্বরে আসুন, জাহান্নামীরা বলে, বন্ধু, 2 নাম্বার কারণ, জাহান্নামে আসার 2 নাম্বার কারণ,
ولم نك نطعم المسكين।
2 নাম্বার কারণ হলো, ولم نك نطعم المسكين। মনে মনে চিন্তা করেন, এই অভ্যাস আপনার ভিতরে আছে কিনা, এই রোগে আক্রান্ত কেউ আছেন কিনা। 2 নাম্বার হলো, ولم نك نطعم المسكين, যারা দুনিয়ার জমিনে মিসকিনদেরকে খাবার দেয় না, অসহায়দেরকে খাবার দেয় না, যারা নিজেরা খেয়ে বুড়ি একটা 5 হাত বাইর করছে, কিন্তু পাশের বাড়ির মানুষটা না খাইয়া মরে, কোনোদিন খবর নেয় না।
হাজি সাহেব বছরে তিন চারবার উমরা মারে, উমরা মাইরা নাম পালাইছে উমরা হাজি, কিন্তু পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমায়, হাজির কোনো খবর নাই। এ যুবক ভাইয়েরা, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা মিসকিনের মাল মাইরা খায়, যারা মিসকিনের হক আদায় করে না, যারা মিসকিনকে খাবার দেয় না, এটা হলো জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? 2 নাম্বার। এমন অপরাধী আপনারার এলাকাত আছে? এখন তো আপনারার কপাল ভালা, যে চেয়ারম্যান পাইছেন, হ্যাঁ, খালেদ সাইফুল্লাহ সাহেব, আপনারা তো নেককার মানুষ, নেককার মানুষও পাইছেন। কারণ যেমন শ্রোতা এমন বক্তা থাকে, যেমন জনগণ তেমন তার নেতা থাকে। আপনারা জনগণ ভালা, এর লাগি এই পরিমাণ একজন আলেম পাইছেন, যেখানে কোনো চুরি নাই, ডাকাতি নাই। আর আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, তখন এগুলা শুনুন লাগে। একবার আমি এক দোকানে বসে রয়েছি, তাই আমি বসে রয়েছি যে আমারে জোর করে বসাইছে। আমরার এলাকাত হুজুর এক কাপ চা খাইয়া যায়, আপনি তো আইন এক কাপ চা খাইতে, আমি তো লই আনতাম, চা লই আন। তো চা খাইতেছি বইয়া বইয়া, আর এখান থেকে বইয়া ইউনিয়ন অফিস আমার এখান থেকে দেখা যায়। আমরার এলাকাতে এক জায়গায় দোকানো বইয়া ইউনিয়ন অফিস দেখা যায়। তো দেখতেছি এক চৌকিদার চিনেন নি? ইউনিয়ন অফিসে তো থাকে। এই চৌকিদাররে চাইর পাঁচজন মহিলা কি যেন বলতেছে, আর চৌকিদার জায়গাতে আবার ডেকে আনে, আর দুমছে এরম এরম করতে, তার মানে কিছু কইতেছে। মহিলারা তো বুঝে, চতুর্দিক দিয়ে বেচারারে ধরছে, খুব জানা। 10 মিনিট 15 মিনিট হয়ে গেল, এই লোকটা মহিলাদের কাছ থেকে আর ছুটতে পারতেছে না। ঘটনাটা আমি অনেকক্ষণ ধরে দেখিয়া দোকানদারে দিলাম, ঘটনা কি? ও কি লাগছে মনে কিছু লইয়া। আচ্ছা যাক, কিছুক্ষণ পরে এই ঘটনার পরে আরো 10-15 মিনিট পরে এই মহিলাটি গেছে। তো চৌকিদারে ঘুরতে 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 দোকানে দাঁড়াইছে, আইছে যে এটি টানবার লাগিয়া দুইটা সিগারেট লইছে। তো লইছে পরে আমি জিগাইতেছি, কিতা চৌকিদার সাহেব, মহিলারা আপনার সাথে এইভাবে লাগছে কেন? কি লইয়া? সমস্যাটা কি? কই তো হুজুর বুঝতেন না আপনি, ঝামেলা। আমি বুঝলাম না কেন, কইন না, আমি তো দেখতেছি অনেকক্ষণ ধরে আপনারে চতুর্দিক দিয়ে ঘেরাও করে ধরছে, ঘটনাটা কিতা? ও শরম, শরম। আমি শরম কিতা কইলা আইন? কই হুজুর, আমার তো দোষ নাই। দোষ হইলো কিছুদিন আগে গ্রামে গ্রামে গিয়া একটা কাগজ করছে, তালিকা করছে, কারে কি দিব। চেয়ারম্যান অফিস থেকে কেউরে টিউবওয়েল, কেউরে চাল, কেউরে মনে করেন লেট্রিন, এগুলা লেখিয়া একটা তালিকা করছে 16 জনের। 16 জনের মধ্যে সাত জনে পাইছে, আর বাকি সাতজন না আটজন মহিলায় আমার সাথে লাগছে। হেরারটা দিল না কেন? তখন হতাম করে কয়, আমরার যে নাম নিল, আমরার জিনিস কো?
হে কয়, "আমি জানি না।" এই মহিলারা হেরে ছাড়ে না। তো পাশের বাড়ির মহিলা কয়, "আমি পাইতাম না কেরে, আমার নাম দিলে আনলো।" তখন আমি চকিদাররে জিগাইলাম, তো দেয় না কেন? ও কইতে দিব যে খাইলিছে। কিতা করছে? খাইলিছে। আমি, "কিতা খাইছে?" কয়, "লেপটিন চাইরটা খাইছে।" আমি বলছি, "ছি, ছি, ছি। খাইতো খাইতো বালা জিনিস খাবে। লেপটিন খাইছত কেরে, খাটাস?" চিন্তা করেন, রুচির মধ্যে কি পরিমাণ দুর্ভিক্ষ পড়লে লেপটিন সুদ্ধা খাইয়া লায়। এরম খাওয়াইনা লোক আছে নি? আপনারা আলহামদুলিল্লাহ কন যে আপনারার এখানের মধ্যে এরম খাওয়াইনা লোক নাই। আর আমরার এলাকাতে লেপটিন খায় না, বাথরুম টাথরুম সব খাইয়া ফেলাই দেয়। এটা কিসের মাল? মিসকিন, অসহায় গরিবদের মাল। এটা যে মাইরা খাইছো, জাহান্নামে যাবে, কয় নম্বর কারণ? আরো জোরে। এরকম অপরাধী যদি কেউ থাইক্কা থাকো, গরিবের হক মাইরা খাইছো, তাহলে তুমি নিজে নিজে বুঝছো না যে হুজুর এটা 2 নম্বর। জাহান্নামে যাবা? 2 নম্বর।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, জাহান্নামে যাওয়ার এটা 2 নাম্বার কারণ, 2 নাম্বার কারণ, 2 নাম্বার কারণ। এই অপরাধী যদি কেউ থাকেন, আজকের থেকে সাবধান হয়ে যান, জাহান্নামে যাওয়ার এটা 2 নাম্বার কারণ। লম্বা সময় নাই, তাই এটা সংক্ষিপ্ত করলাম। 3 নাম্বার হলো, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
3 নাম্বার হলো, এই 3 নাম্বার অপরাধী প্যান্ডেলের ভিতরে যেমন আছে, প্যান্ডেলের বাহিরেও আছে। 3 নাম্বার অপরাধটা শুনেন।